কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন মাত্র দশ মিনিটে ইংলিশ গ্রামারের এই দুর্দান্ত জিনিসটা টপিক ক্লিয়ার করে ফেলো। এটা ভার্সিটি অ্যাডমিশন এবং মিডিয়া অ্যাডমিশন দুই জায়গাতেই কাজে লাগবে ইনশাল্লাহ। এখান থেকে একটা প্রশ্ন তুমি অ্যাডমিশনে কমন পাবাই পাবা, ঠিক আছে? এটা আরটিডিএস এবং ডিএস এবং ভিএস এর পক্ষ থেকে তোমাদের সবার জন্য হচ্ছে উপহার। তো চলো শুরু করি। কাউন্টেবল নাউন বলো, ইংলিশ গ্রামারে একটা জিনিস তো তুমি সবসময় জানো, কাউন্ট শব্দের মানে কি? কাউন্ট শব্দের মানে গণনা করা। তাহলে কাউন্টেবল নাউন হচ্ছে যে সব নাউনকে গণনা করা যায়, গণা গুনা যায়, ঠিক আছে? তাহলে যে সকল নাউনকে গণনা করা যায়, যেমন বুক, বই, দুইটা বই, তিনটা বই, চারটা বই তুমি গুনতে পারো, এই জন্য book. Pen, boy, star, foe, foe মানে শত্রু। ধরো তোমার একটা শত্রু আছে, দুইটা শত্রু আছে, তিনটা শত্রু আছে, শত্রুর সংখ্যা গণনা করা যায়, এই জন্য এগুলো সব হচ্ছে countable noun. Student countable noun. আর যে সমস্ত নাউনকে গণনা করা যায়, that means countable noun, এই কাউন্টেবল নাউনের প্লুরাল করা যায়, অর্থাৎ এদেরকে তুমি চাইলে প্লুরাল করতে পারো, যেমন স্টুডেন্ট, স্টুডেন্টস, ঠিক আছে? এবং এদের পূর্বে কাউন্টেবল নাউনের পূর্বে সাধারণত হচ্ছে আর্টিকেল বসে, অর্থাৎ এ, এন এবং দা বসে, ঠিক আছে? ওকে। আর আনকাউন্টেবল নাউন কোনটা বুঝতেই পারতেছো? আনকাউন্টেবল মানে যে সকল নাউনকে গণনা করা যায় না। তাহলে যে সকল নাউনকে গণনা করা যায় না, অর্থাৎ যেগুলা সাধারণত হচ্ছে কোনো পদার্থ, দোষ, গুণ, কাজ, এই সমস্ত নাম বোঝায়, যেমন ব্রেড, রুটি, তুমি জীবনে কয়টা রুটি খাইছো জীবনেও গুনতে পারবা না। ইকুইপমেন্ট, যন্ত্রপাতি, তোমার বাসায় কয়টা যন্ত্রপাতি আছে তুমি গুনে শেষ করতে পারবা না। ফার্নিচার, আসবাবপত্র, তোমার বাসায় কয়টা আসবাবপত্র আছে তুমি গুনে শেষ করতে পারবা না। ফান, মজা করা, তোমার সাথে আমি অনেক ফান করলাম, বলো এরকম সারা জীবন আমি কয়টা ফান করছি, তুমি গুনতে পারবা? পারবা না। এই জন্য এগুলো আনকাউন্টেবল নাউন। ইনফরমেশন, তথ্য, লাগেজ, মালপত্র, মালপত্র গণনা করা যায় না। পয়েট্রি, কাব্য গণনা করা যায় না। হোমওয়ার্ক গণনা করা যায় না। সিনারি, দৃশ্য গণনা করা যায় না। ট্রাফিক, যানবাহন, ধরো আজকে রাস্তায় অনেক বেশি ট্রাফিক আছে, বলো কয়টা ট্রাফিক আছে, কয়টা যানবাহন আছে, জীবনে গুনতে পারবা? ঢাকা শহরে কয়টা যানবাহন বা ট্রাফিক আছে গুনে শেষ করতে পারবা না। ওয়ার্ক, কাজ গুনে শেষ করা যায় না। চুল, হেয়ার, তোমার মাথায় কয়টা চুল আছে জীবনে গুনতে পারবা? পারবা না। তারপরে হচ্ছে মানি, ফুড, রাইস, কয়টা চাল আছে গুনতে পারবা না, কয়টা লবণ আছে গুনতে পারবা না, পানি, এগুলা কোনো কিছু হচ্ছে গুনতে পারবা না। এগুলা হচ্ছে আনকাউন্টেবল নাউন, ঠিক আছে? একটা পানি, দুইটা পানি, তিনটা পানি জীবনে গুনতে পারবা? হ্যাঁ, তুমি এখন বলতে পারো যে ভাই আমার কাছে এক বোতল পানি আছে, এক বোতল পানি আর একটা পানি, দুইটা পানি, তিনটা পানির মধ্যে পার্থক্য আছে। আমি বুঝাইছি যে তুমি গণনা করতে পারবা না যে আমার দুইটা পানি দাও, দিতে পারবা? পারবা না। এই জন্য water, salt, rice, food, hair, poetry, homework, scenery, traffic, work, information, luggage, furniture, fun, bread, equipment, poetry, এগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন। তো আনকাউন্টেবল নাউন সাধারণত হচ্ছে সিঙ্গুলার হিসেবে থাকে, এগুলোকে প্লুরাল করা যায় না। অর্থাৎ ইংলিশ গ্রামারের নিয়ম অনুযায়ী যাদেরকে আমরা গুনতে পারতেছি না, ঠিক আছে, তাদেরকে আমরা প্লুরালও করতে পারবো না। এই জন্য আনকাউন্টেবল নাউনের কখনো প্লুরাল হয় না এবং আনকাউন্টেবল নাউনের পূর্বে সাধারণত আর্টিকেলও বসে না। তাহলে বুঝছো, কাউন্টেবল নাউন প্লুরাল করা যায়, এর পূর্বে আর্টিকেল বসে। আনকাউন্টেবল নাউন প্লুরাল করা যায় না, এর সামনে আর্টিকেল বসে না। এখন তোমাদের একটা ফেমাস প্রশ্ন, ভাই ভাই রাহাত ভাই একটা মিনিট, এই মানি অর্থ, ভাই আমি তো টাকা পয়সা গুনতে পারি, তুমি মানি গুনতে পারো না, তুমি কি গুনতে পারো জানো? তুমি, আমি এটা একটু তোমাদেরকে ক্লিয়ার করি, অনেকে এটা দেখে একটু কনফিউজড হয়ে যায় যে ভাই মানি গুনতে পারি না। ঠিক আছে, মানি তুমি আসলে গুনতে পারো না, তুমি গুনতে পারো হচ্ছে টাকা, আমার কাছে দশ টাকা আছে, তুমি গুনতে পারো হচ্ছে ডলার, তুমি গুনতে পারো হচ্ছে ইউরো, তুমি এইগুলা গুনতে পারো। আমার কথাটা কি বুঝছো? তুমি টাকা, ডলার, ইউরো এগুলা গুনতে পারো, এগুলা গণনা করা যায়, কিন্তু মানি অর্থ এটা গণনা করা যায় না। তার মানে মানি হচ্ছে আনকাউন্টেবল নাউন, কিন্তু টাকা, ডলার, ইউরো এগুলা গুনতে পারো, এগুলা হচ্ছে কাউন্টেবল নাউন। পার্থক্যটা বুঝছো? মানি গুনতে পারো না তুমি, টাইম, তারপরে টাইম সময় গুনতে পারো না, বাট তুমি কি গুনতে পারো? তুমি হচ্ছে টাকা, ডলার, ইউরো গুনতে পারো। এই জন্য এগুলা কাউন্টেবল নাউন, এটা আনকাউন্টেবল নাউন। ঠিক আছে, ক্রিস্টাল ক্লিয়ার? ওকে, তাহলে আসো, এবার আসো, মাঝে মাঝে আনকাউন্টেবল নাউনকে অনেক সময় কাউন্টেবল করা যায়, কিছু শব্দ যোগ করে কাউন্টেবল করা যায়। ঠিক আছে, কি কি? যেমন দেখো অ্যাকোমোডেশন, এটা আনকাউন্টেবল, কিন্তু এটাকে এ প্লেস টু লিভ বা এ হাউস দ্বারা যখন প্রতিস্থাপন করা যায় তখন গণনা করা যায়। শুধু ব্রেড গণনা করা যায় না, কিন্তু এ লোফ, এ রোল তখন এটাকে গণনা করা যায়। শুধু ট্রাফিক গণনা করা যায় না, কিন্তু এ কার, এ বাস, ট্রাফিকের মধ্যে একটা গাড়ি, একটা বাস, এটা গুনতে পারো। তারপরে হচ্ছে পয়েট্রি গুনতে পারো না, কিন্তু একটা পয়েট্রির মধ্যে ধরো কবিতা আছে, এ পয়েম, কবিতা, এটাকে তুমি গুনতে পারো। তাহলে ওই যে বলছি শুধু মানি গণনা করা যায় না, কিন্তু মানির মধ্যে ধরো একটা এক টাকার কয়েন, একটা একশো টাকার নোট, এগুলাকে গণনা করা যায়। এ কয়েন, এ নোট, এগুলাকে গণনা করা যায়। শুধু ওয়ার্ক মানে কি কাজ বোঝায়, কাজকে গণনা করা যায় না, কিন্তু এ জব, এ টাস্ক, এগুলাকে গণনা করা যায়। ঠিক আছে, ব্যাগেজ বা লাগেজ, মালপত্র গণনা করা যায় না, কিন্তু মালপত্রের মধ্যে একটা ব্যাগ আছে, একটা সুটকেস আছে, একটা ট্রাঙ্ক আছে, এটা গণনা করা যায়। ফার্নিচার, আসবাবপত্র, বাসায় কয়টা আসবাবপত্র আছে তুমি গুনে শেষ করতে পারবা না, কিন্তু বাসায় কয়টা চেয়ার আছে, কয়টা টেবিল আছে, কয়টা বেঞ্চ আছে, এগুলা তুমি গণনা করতে পারবা। এগুলা হচ্ছে তখন কাউন্টেবল রূপ হয়। তো চলো, it is very difficult to find a dash in this country at present. বলো, it is very difficult to find a work কখনোই হবে না। কেন? কারণ ওয়ার্ক হচ্ছে আনকাউন্টেবল নাউন। তাহলে ওয়ার্ক যেহেতু আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের পূর্বে কখনো আর্টিকেল বসে না। দেখো এখানে এ হচ্ছে আর্টিকেল, তো এখানে যেহেতু আর্টিকেল হিসেবে এ আছে, তাহলে আর্টিকেলের পরে সবসময় কাউন্টেবল নাউন বসবে। তাহলে কাউন্টেবল নাউন হচ্ছে এখানে জব। তাহলে it is very difficult to find a job in this country at present. Crystal clear? Work হচ্ছে আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের পূর্বে কখনো আর্টিকেল বসে না, এই জন্য এখানে ওয়ার্কটা বসানো যাবে না। যদি এখানে এ না থাকতো, এটা যদি না থাকতো, তাহলে তুমি ওয়ার্ক বসাইতে পারতা যে it is very difficult to find work, তাইলে ঠিক ছিল, কিন্তু এখানে এটা থাকার কারণে ভেজাল করে দিছে। এরপর সবসময় কাউন্টেবল নাউন বসে, জব হচ্ছে কাউন্টেবল নাউন, এই জন্য এ জব। ঠিক আছে, ক্রিস্টাল ক্লিয়ার? দেখো তারপরে দেখো এ পিস অফ অ্যাডভাইস, এটাকে চাইলে তুমি টু পিসেস অফ অ্যাডভাইস এমনি করে প্লুরাল করতে পারো। একবার করে দেখাচ্ছি। এ পিস অফ ফার্নিচার, ফার্নিচারকে এমনিও লেখা যায় এ পিস অফ ফার্নিচার, তখন এটারে প্লুরাল করা যায়। অর্থাৎ শুধু ফার্নিচারকে তুমি সিঙ্গুলার হিসেবেই ব্যবহার করতে হবে। শুধু ফার্নিচার মানে কি? আসবাবপত্র, এটা আনকাউন্টেবল নাউন, এটা সিঙ্গুলার হিসেবেই থাকে। তবে এ পিস অফ ফার্নিচার, তখন এটাকে সিঙ্গুলার ধরা হয়। আর এটাকে প্লুরাল করতে চাইলে এই যে একটু চালাকি করে two pieces of furniture, a clap of thunder বজ্রপাত, টু ক্ল্যাপস অফ থান্ডার দুইটা বজ্রপাত, a slice of bread two slices of bread, a piece of information two pieces of information, a bolt of lightning two bolts of lightning, তারপরে হচ্ছে a bar of soap two bars of soap, a piece of bread two pieces of bread. এইভাবে এদেরকে প্লুরাল করা যায়, ঠিক আছে? তো চলো আমরা দেখি choose the correct sentence. Comilla ইউনিভার্সিটির একটা প্রশ্ন, He has bought a soap yesterday, এটা হবে না, কারণ শুধু সোপ সাবান, এটা আনকাউন্টেবল নাউন। তাহলে এটা যেহেতু আনকাউন্টেবল নাউন, এর পূর্বে কখনো আর্টিকেল বসে না, এই জন্য এটা বাদ, এটা হবে না। সেম ভাবে শুধু সোপ আনকাউন্টেবল নাউন, এর পূর্বে আর্টিকেল হবে না, এটাও বাদ, হবে না। শুধু সোপ আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের সাথে কখনো এস বা ইএস বসে না। আনকাউন্টেবল নাউনের সাথে কখনো এস বা ইএস যোগ করে প্লুরাল করা যায় না, এটা ভুল। তাহলে শুধু সোপ আনকাউন্টেবল নাউন, এর সাথে এস বা ইএস যোগ করে প্লুরাল করতে পারবা না, তাহলে এটাও হবে না। তাহলে এই সোপের আগে এটাকে এ বার অফ সোপ বসায় তুমি সিঙ্গুলার করতে পারবা। He bought a bar of soap, এটা ঠিক আছে। শুধু এ সোপ হবে না, আবার সোপ হচ্ছে আনকাউন্টেবল নাউন, তুমি সোপস করতে পারবা না একে। তাহলে এ বার অফ সোপ বা two bar of soap, two bars of soap, এইভাবে তুমি করতে পারবা, বুঝছো? ওকে, তাহলে দেখো I need dash soap to wash my dress with. তাহলে বলো শুধু সোপ আনকাউন্টেবল নাউন, এর আগে সরাসরি তুমি আর্টিকেল বসাইতে পারবা না, এটাও হবে না। তাহলে এ বার অফ সোপ অথবা এ পিস অফ সোপ, তাইলে ঠিক আছে। তাহলে I need a piece of soap to wash my dress with. দেখছো এটা ঢাবির প্রশ্ন, ঢাবিতে আসছে, কুমিল্লা ইউনিভার্সিটিতে আসছে। Dash in this display is on sale, বলো তাহলে ফার্নিচার হবে না, ফার্নিচার কখনো ফার্নিচার্স হয় না, ফার্নিচার কখনো ফার্নিচার্স হয় না, ফার্নিচার কখনো ফার্নিচার্স হয় না। তারপর ইচ পিসেস অফ ফার্নিচার, এটা হয় না, ইচ, ইচের পর সবসময় সিঙ্গুলার বসে, তাহলে পিস অফ ফার্নিচার হওয়া উচিত, এটাও হবে না, এটাও হবে না। তাহলে কি হবে? Each piece of furniture is in this display, each piece of furniture in this display is on sale, তখন ঠিক আছে এটা, বুঝছো? ইচ, ইচের পর সবসময় সিঙ্গুলার বসে, তাহলে পিস অফ ফার্নিচার, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এবার আসো, এবার আসো কাউন্টেবল নাউন, এটা খুব ইম্পর্টেন্ট, এই রুলসটা পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। কাউন্টেবল নাউনের পূর্বে, ঠিক আছে, অল্প বুঝাইতে এ ফিউ বসে, অল্প বুঝাইতে এ ফিউ।
ঠিক আছে? আর হচ্ছে এই ফিউ, ভেরি ফিউ বসে হচ্ছে একদমই অল্প, এটা বুঝাইতে। তাহলে বুঝছো? তাহলে কাউন্টেবল নাউনের পূর্বে হচ্ছে a few, few, very few, এই জিনিসগুলো হচ্ছে বসে, আমি বুঝাচ্ছি। আর আনকাউন্টেবল নাউনের পূর্বে কখনো ফিউ বসে না, তার বদলে বসে হচ্ছে little, a little, little, very little, too little, এগুলো হচ্ছে তোমার বসে। আবার দেখো, আন কাউন্টেবল নাউনের পূর্বে তোমার নর্মালি মেনি, টু মেনি এগুলা বসে, আর আনকাউন্টেবল নাউনের পূর্বে হচ্ছে মাচ বসে, much, too much, as much, এগুলো হচ্ছে বসে। চলো আমি একটু দেখাই। তাহলে দেখো, সাধারণত এই যে কাউন্টেবল নাউনের পূর্বে আর্টিকেল বসে, এ অ্যান্ড দি বসে, কিন্তু আনকাউন্টেবল নাউনের পূর্বে এ অ্যান্ড দি বসে না, আর্টিকেল বসে না। তবে যদি সেটা নির্দিষ্ট অর্থ বোঝায়, নির্দিষ্ট করে বোঝায়, তখন সেটার পূর্বে আর্টিকেল দি বসে, ঠিক আছে? আর আনকাউন্টেবল নাউন কখনো হচ্ছে প্লুরাল হয় না, সে অলওয়েজ সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত হয়, সিঙ্গুলার হয় আর কি সেন্টেন্সের মধ্যে। চলো আমরা একটু দেখি। The dash of the office will be sold, বলো the dash, ঠিক আছে, of the office will be sold, বলো। তাইলে ফার্নিচার, ফার্নিচার কখনো ফার্নিচার্স হয় না, দা ফার্নিচার জীবনও হবে না। তাহলে the furniture of the office will be sold. এখন তুমি বলতে পারো যে ভাইয়া ফার্নিচার তো আপনি মাত্র বললেন আনকাউন্টেবল নাউন, আসবাবপত্র, কয়টা আসবাবপত্র আছে তুমি গুনতে পারবা না, তাহলে এটা আনকাউন্টেবল নাউন, গণনা করা যায় না। তাহলে এটার আগে তো ভাই আর্টিকেল সাধারণত বসে না। হ্যাঁ, সাধারণত বসে না, কিন্তু এখানে এই দা দ্বারা এই ফার্নিচারকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে কোন ফার্নিচার, অফিসের ফার্নিচার, তুমি বুঝো। এই দা দ্বারা আসলে এই ফার্নিচারকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে কোন ফার্নিচারগুলো বিক্রি করা হবে, অফিসের ফার্নিচারগুলো বিক্রি করা হবে। এই জন্য এখানে দা দ্বারা এই অফিসের ফার্নিচারকে বোঝানো হয়েছে, নির্দিষ্ট ফার্নিচারকে বুঝাইছে, এই জন্য দা বসছে, বুঝছো? এই জন্য এই যে এই রুলসের আন্ডারে পড়ছে যে আনকাউন্টেবল নাউনের পূর্বে এ অ্যান্ড দা বসে না, কিন্তু নির্দিষ্ট অর্থে হচ্ছে দা বসে, যে নির্দিষ্ট করে বুঝাইতে যে কোন ফার্নিচারগুলো বিক্রি হবে, এই অফিসের ফার্নিচারগুলো বিক্রি হবে, তখন এটাকে নির্দিষ্ট করে বুঝাইতে তার আগে দা বসতে পারে, এই রুলসের আন্ডারে বসতে। Crystal clear? Okay. It is time I had my dash cut. বলো হেয়ার, মাথার চুল তুমি জীবনে গুনে শেষ করতে পারবা না, তাহলে এটা আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউন কখনো প্লুরাল হয় না, অর্থাৎ হেয়ার্স হবে না, হেয়ার্স হবে না, হেয়ার্স হবে না, বুঝতেই পারতেছো, শুধু হেয়ার। তাহলে it is time I had my hair cut. Okay, choose the correct sentence. We have dash work to do in summer. তো খেয়াল করো, ওয়ার্ক মাত্র বুঝাইলাম কাজ, আনকাউন্টেবল নাউন, একটা কাজ, দুইটা কাজ, তিনটা কাজ আসলে হয় না। আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি যে ভাই আমার দুইটা কাজ দেন, আসলে কাজ আনকাউন্টেবল নাউন, বুঝছো? তুমি জীবনে কয়টা কাজ করছো গুনে শেষ করতে পারবা না, আনকাউন্টেবল নাউন। এই জন্য বুঝছো, এটা যেহেতু আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন হিসেবে বসে দেখে ওয়ার্ক কখনো ওয়ার্কস হয় না, সো অপশন দেখেই বাদ দেওয়া যায়। এই যে ওয়ার্ক কখনো ওয়ার্কস হয় না, ওয়ার্ক কখনো ওয়ার্কস হয় না, ওয়ার্ক কখনো ওয়ার্কস হয় না। তাহলে ওয়ার্ক হচ্ছে অলওয়েজ ওয়ার্কই থাকবে। তাহলে we have a lot of work to do in summer, বুঝছো? আনকাউন্টেবল নাউন ওয়ার্ক হচ্ছে অলওয়েজ ওয়ার্ক আকারেই বসবে। তাহলে we have a lot of work to do in summer. আচ্ছা, এবার আসো, কাউন্টেবল নাউনের পূর্বে অল্প কয়েকটি অর্থে এ ফিউ বসে, আর আনকাউন্টেবল নাউনের পূর্বে অল্প অল্প পরিমাণ বুঝাইতে হচ্ছে এ লিটল বসে। তাহলে এ ফিউ বসে কাউন্টেবল নাউনের পূর্বে, আর এ লিটল বসে আনকাউন্টেবল নাউনের পূর্বে। এই দুইটারই অর্থ হচ্ছে সামান্য কিছু, অল্প অল্প কিছু বোঝায়। চলো আমরা দেখি। Tamara speaks very dash Russian but she knows dash words. আচ্ছা, Tamara speaks very little Russian but she knows a few word. এর মানে হচ্ছে তামারা খুবই অল্প রাশিয়ান ভাষায় কথা বলে। এখন রাশিয়ান কি একটা ভাষার নাম, ভাষা আনকাউন্টেবল নাউন, তাহলে আনকাউন্টেবল নাউনের পূর্বে লিটল বসে। তাহলে Tamara speaks very little Russian but she knows dash words, সে কয়েকটা শব্দ জানে, রাশিয়ান ভাষায় সে কয়েকটা শব্দ জানে। এখন আসো শব্দ, শব্দ কিন্তু গণনা করা যায়। ধরো তুমি ইংরেজিতে পাঁচটা শব্দ শিখছো, শব্দ গণনা করা যায়। তাহলে সে রাশিয়ান ভাষায় অল্প কয়েকটা শব্দ জানে, তাহলে শব্দ হচ্ছে কাউন্টেবল নাউন। তাহলে কাউন্টেবল নাউনের পূর্বে অল্প বুঝাইতে এ ফিউ বসে, অল্প বুঝাইতে এ ফিউ বসে। তাহলে এখানে বসবে এ ফিউ আর এখানে বসবে লিটল, কারণ রাশিয়ান একটা ভাষার নাম, ভাষার নাম আনকাউন্টেবল নাউন। তাহলে এখানে বসবে লিটল, এখানে বসবে এ ফিউ। ক্রিস্টাল ক্লিয়ার? তাহলে Tamara speaks very little Russian but she knows a few words. The glass on the table contains dash water. বলো পানি, একটা পানি, দুইটা পানি, তিনটা পানি গণনা করা যায় না আসলে। তুমি পানিকে পরিমাপ করতে পারো, ভাই এক গ্লাস পানি দেন, এটা আসলে গণনা না, এটা পরিমাপ করা যায়। এক গ্লাস পানি, দুই গ্লাস পানি পরিমাপ করা যায়, কিন্তু গণনা বলতে বুঝে একটা পানি, দুইটা পানি, তিনটা পানি, জীবনও করতে পারবা না। তার মানে পানি হচ্ছে আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের পূর্বে অলওয়েজ লিটল বসে। তাহলে the glass on the table contains a little water, অল্প কিছু পানি আছে। Choose the correct translation of there is a little milk in the cup. A little দিয়ে অল্প কিছু বোঝায়, তাহলে there is a little milk in the cup এর মানে হচ্ছে পেয়ালায় অল্প দুধ আছে, তাহলে পেয়ালায় অল্প দুধ আছে। ওকে, এবার আসো, এ ফিউ মানে অল্প কিছু বোঝায়। একটা কথা অলওয়েজ মনে রাখবা, ইংলিশ গ্রামারে এ ফিউ এটাকে পজিটিভ অর্থে ব্যবহার করা হয়, মানে অল্প কিছু। সেম ভাবে ইংলিশ গ্রামারে এ লিটল মানে অল্প কিছু, এটাকে পজিটিভ অর্থে ব্যবহৃত হয়, মানে অল্প কিছু আছে। আর শুধু ফিউ খুবই ইম্পর্টেন্ট, শুধু ফিউ বা ভেরি ফিউ এটা হচ্ছে নেগেটিভ, এটার মানে হচ্ছে নাই বললেই চলে। শুধু গ্রামারে লিটল, অর্থাৎ সামনে যদি এ না থাকে, শুধু লিটল বা ভেরি লিটল দ্বারা নাই বললেই চলে, এটা বোঝায়। তাহলে বুঝছো ইংলিশ গ্রামারে এ ফিউ বা এ লিটল দ্বারা অল্প কিছু বোঝায়, এটা হচ্ছে পজিটিভ অর্থ বহন করে। শুধু লিটল বা ভেরি লিটল মানে হচ্ছে অলমোস্ট নেগেটিভ, মানে নাই বললেই চলে। বা শুধু ফিউ বা ভেরি ফিউ এর মানে হচ্ছে অলমোস্ট নেগেটিভ, নাই বললেই চলে। তো চলো, The word little in the sentence, there is little hope in this case. Hope মানে আশা, আশাকে তুমি কি গুনতে পারবা যে ভাই আমার জীবনে অনেক আশা আছে, অনেক আশা আছে, একদিন ডিএমসিতে চান্স পাবো, একদিন ঢাবিতে চান্স পাবো, আপনাদের সাথে দেখা করব, অনেক আশা আছে, মনে করো আমার বাবা মার স্বপ্ন পূরণ হবে, বলে আশার সংখ্যা তুমি গণনা করতে পারবা? পারবা না, ঠিক আছে? তো আমার একটা দুষ্ট স্টুডেন্ট ছিল, একবার ওরে বলছি আশার সংখ্যা গণনা করতে পারবা? ও বলছে ভাই আমার তিনটা বান্ধবী আছে আশা নামে। এরকম করলে সমস্যা, বুঝছো? যখন অফলাইনে পড়াইতাম একটা দুষ্ট ছেলের একদিন এগুলো বুঝাইতেছিলাম, ও বলে যে ভাই আমার আশা নামে তিনটা বান্ধবী আছে, আমি তো গণনা করতে পারি, ঠিক আছে? এগুলা না। তাহলে জীবনে কয়টা আশা আছে তুমি গুনতে পারো না, তাহলে হোপ আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের পূর্বে লিটল বসে, ঠিকই আছে, ফিউ বসবে না কখনো আনকাউন্টেবল নাউনের পূর্বে, সবই ঠিক আছে, বাট প্রবলেম কোথায়? প্রবলেমটা হচ্ছে এখানে শুধু লিটল আছে, দেখো এ লিটল না, যদি এটা এ লিটল বসতো তাহলে বলতাম যে অল্প কিছু আশা আছে, কিন্তু এখানে শুধু লিটল বসার কারণে এর মানে হচ্ছে আশা নাই বললেই চলে। শুধু লিটল মানে হচ্ছে মাত্র পড়াইছে, আশা নাই বললেই চলে, তার মানে there is no hope, আসলে এর মানে আসলে নাই বললেই চলে, there is no hope. তাহলে there is dash hope of her recovery, তাহলে হোপ মাত্র পড়াইছি, পাশে ইংলিশ দেওয়া আছে, বাংলা দেওয়া আছে, সরি, তার আরোগ্য লাভের আশা নেই বললেই চলে, তাহলে আশা নেই বললেই চলে, তার মানে লিটল, তাহলে there is little hope of her recovery. R little কেন বসছে বুঝতেই পারতেছো, আশা হচ্ছে আনকাউন্টেবল নাউন, গণনা করা যায় না, আমার জীবন অনেক আশা আছে, তুমি গুনতে পারবা না, তার মানে এটা আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের পূর্বে নেই বললেই চলে, এটা বুঝাইলে লিটল বসে। Few men are free from faults, তাহলে দেখো ফিউ ম্যান, তাহলে এ ফিউ, এ ফিউ মানে অল্প কিছু, এ ফিউ মানে অল্প কিছু, আর শুধু ফিউ মানে নেই বললেই চলে, নেই বললেই চলে, তার মানে এখানে ফিউ মানে হচ্ছে হার্ডলি এনি, হার্ডলি এনি মানে হচ্ছে অলমোস্ট নেগেটিভ, শুধু ফিউ মানে অলমোস্ট নেগেটিভ, নেই বললেই চলে, তাহলে এটার মানে হচ্ছে আসলে হার্ডলি নেগেটিভ, হার্ডলি নেগেটিভ, নেই বললেই চলে। They have little money, তো বুঝতেই পারতেছো মানি আনকাউন্টেবল নাউন মাত্র পড়াইছি, তার আগে লিটল বসছে মানে নেই বললেই চলে, তাহলে they have almost no money, ঠিক আছে? তারপর দেখো অল্প কয়েকটি কিন্তু সবগুলো অর্থে, অর্থাৎ আছে অল্প কিন্তু সেই অল্পর মধ্যে সবগুলা, অল্পর মধ্যে সবগুলা। ধরো এই গ্লাসে অল্প পানি আছে কিন্তু সেই অল্প পানির সবগুলা পানি আমি ফেলে দিলাম, মনে করো যে একটা বোতলের মধ্যে অল্প কিছু পানি আছে কিন্তু সেই অল্প পানির মধ্যে সবটুকু পানি মনে করো আমি ফেলে দিলাম, তাহলে এরকম যদি বোঝায় যে অল্পর মধ্যে সবগুলা, অল্পর মধ্যে সবগুলা বুঝাইলে কাউন্টেবল নাউনের পূর্বে হচ্ছে দা ফিউ বসে আর আনকাউন্টেবল নাউনের পূর্বে হচ্ছে দা লিটল বসে। তাহলে বুঝছো অল্পের মধ্যে সব বুঝাইতে, অল্পের মধ্যে সব বলতে কি, ধরো এই গ্লাসের মধ্যে বা এই বোতলের মধ্যে অল্প কিছু পানি আছে, আমি ফেলে দিলাম, তাহলে পানি আছে অল্পই কিন্তু যা আছে তার পুরাটাই ফেলে দিলাম, এরকম বুঝাইলে আনকাউন্টেবল নাউনের পূর্বে দা লিটল বসে আর কাউন্টেবল নাউনের পূর্বে দা ফিউ বসে। তাহলে পার্থক্য বুঝছো? তাহলে dash milk he gave me has been spilt, তাহলে সে আমাকে যতটুকু দুধ দিয়েছিল তার পুরাটাই পড়ে গেছে।
তাইলে ড্যাশ মিল্ক, তাইলে কি হবে বলো? যা দিয়েছিল তার পুরাটাই পড়ে গেছে, তাহলে মিল্ক, মিল্ক কি আনকাউন্টেবল নাউন, তুমি কি কখনো গণনা করতে পারো? একটা মিল্ক, দুইটা মিল্ক, তিনটা মিল্ক গুনতে পারো? পারো না। এখন আমার কেউ বলো না ভাই এক গ্লাস দুধ, দুই গ্লাস দুধ আমি তো গুনতে পারি, এটা গুনা না, এটা পরিমাপ করা। এক গ্লাস দুধ, দুই গ্লাস দুধ দিয়ে তুমি পরিমাপ করতে পারো, এটা গুনতে পারো না। গুনা বলতে বোঝায় একটা, দুইটা, তিনটা, এটা তো তুমি করতে পারো না। একটা দুধ, দুইটা দুধ, তিনটা দুধ, এটা তো তুমি গুনতে পারো না। তাইলে কি হবে? তাইলে আনকাউন্টেবল নাউন, তাহলে আর পূর্বে লিটল বসবে। এখন দেখো অর্থটা দেখো, যতটুকু সে দুধ আমাকে দিয়েছিল তার পুরোটাই পড়ে গেছে, তাইলে যা দিয়েছিল অল্প তার পুরাটাই পড়ে গেছে, তাহলে কি হবে? অল্পের মধ্যে সব, তাহলে দা লিটল, আনকাউন্টেবল নাউন, তাহলে লিটল বসবে, তাহলে দা লিটল, ক্রিস্টাল ক্লিয়ার, তাহলে দা লিটল। দেখছো, এটা চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্ন। We should use, আচ্ছা we should use dash, এখানে একটা আসলে ড্যাশ আছে, dash time we have at our disposal to settle the dispute, ঠিক আছে, বা we should use dash time we have in our hands to complete our preparation. এর মানে হচ্ছে আমাদের হাতে যে অল্প সময় আছে তার পুরাটাই কাজে লাগানো দরকার যদি আমরা প্রস্তুতি সম্পন্ন করতে চাই। তোমাদের সামনে মিডিয়া অ্যাডমিশন বা ভার্সিটি অ্যাডমিশনের যে অল্প কিছু সময় আছে তার পুরাটাই কাজে লাগাইতে হবে চান্স পাইতে গেলে। তাহলে অল্প সময় বাট তার পুরাটাই কাজে লাগাইতে হবে, তাহলে অল্প আছে বাট তার পুরাটা, তাহলে এরকম বুঝাইলে দা ফিউ অথবা দা লিটল বসে। এখন কোনটা বসবে? একটু আগে বলছি টাইম গণনা করা যায় না, তুমি তোমার জীবনে কি পরিমাণ টাইম ওয়েস্ট করছো গুনতে পারবা না। এখন আমার কেউ বলো না ভাই দশ মিনিট বাকি, তুমি মিনিট গণনা করতে পারো, ঘন্টা গণনা করতে পারো, সেকেন্ড গণনা করতে পারো, কিন্তু সময় গণনা করতে পারো না। তুমি মিনিট গুনতে পারো, দশ মিনিট বাকি, বিশ মিনিট বাকি, এটা গুনতে পারো, বাট সময় গণনা করতে পারো না। এই জন্য টাইম হচ্ছে আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের আগে তাহলে লিটল বসবে, তাহলে দা লিটল। তাহলে we should use the little time we have in our hands to complete our preparation. তাহলে বুঝছো আনকাউন্টেবল নাউন হওয়াতে লিটল বসছে, আর দা লিটল কেন? কারণ যতটুকু সময় আছে তার পুরোটাই কাজে লাগাইতে হবে। তাহলে অল্প সময় বাট তার পুরোটাই কাজে লাগাইতে হবে। তোমার সামনে অ্যাডমিশন অল্প সময় বাট পুরোটাই কাজে লাগাইতে হবে চান্স পাইতে, তাহলে the little time. Crystal clear, বুঝতে পারছো? এইগুলো হচ্ছে তোমার বেসিক। তাহলে দেখো এ ফিউ মানে অল্প কিছু, এ লিটল মানে অল্প কিছু, এর মধ্যে একটা হচ্ছে কাউন্টেবলের আগে আর একটা আনকাউন্টেবলের আগে। শুধু লিটল বা শুধু শুধু ফিউ মানে অলমোস্ট নেগেটিভ, নাই বললেই চলে। আর দা লিটল বা দা ফিউ মানে হচ্ছে অল্পের মধ্যেই পুরাটা যদি বুঝায়, তাহলে the little the few. Crystal clear? দেখো তাহলে আমাদের কাউন্টেবল আনকাউন্টেবল নাউন শেষ। দেখছো কত দুর্দান্ত ভাবে হচ্ছে সবকিছু পড়ায় ফেলছি। এইভাবেই তুমি বস হয়ে যেতে চাইলে আমাদের আরটিডিএস এর সাথে যুক্ত থাকো, ডিএস এর সাথে যুক্ত থাকো, অথবা ভার্সিটি অ্যাডমিশন যদি তোমার প্রিপারেশন হয় ভার্সিটি স্টেশনের সাথে যুক্ত থাকো, ঠিক আছে? তুমি আমাদের সাথে, এটা একটা ছোট্ট ঝলক ছিল, পুরা এই টাইপের যদি তুমি ক্লাস দেখতে চাও তাহলে তুমি আমাদের হচ্ছে ন্যানো মেডিকেল কোর্সে চলে যাও, ইউটিউবে যাও ভাই, একটা টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে পুরো মেডিকেল অ্যাডমিশনের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বিস্তারিত প্লেলিস্ট পুরো বাংলাদেশের মধ্যে। এই ক্লাসগুলো হচ্ছে সাড়ে তিন লাখের বেশি ছাত্রছাত্রী দেখছে, পুরো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সব সবচেয়ে ডিটেলসে সম্পূর্ণ ফ্রিতে physics, chemistry, biology, G K, English পড়ানো আছে মেডিকেল অ্যাডমিশনের জন্য। ন্যানো মেডিকেল কোর্স, এই বছর জাতীয় মেধায় দ্বিতীয় যে ছেলেটা সানজিদ সিরাজ, ও আমাদের এই ফ্রি প্লেলিস্টের ক্লাস দেখে প্রিপারেশন নিছে। তুমি ইমাজিন করো, একটা ছেলে সারা বাংলাদেশে সেকেন্ড হইছে, সে আমাদের কোর্সে না থাকার পরও কতটা লেভেলের ক্লাস হলে সে আমাদের ফ্রি ক্লাস দেখে প্রিপারেশন নিছে। ক্লাস কোয়ালিটি আশা করি তুমি বুঝতেছো। এই ন্যানো মেডিকেল কোর্সও ইংলিশ ক্লাস দেওয়া আছে, সেখানে আরো বিস্তারিত দেওয়া আছে। তুমি আমাদের ক্লাসগুলো দেখো, সাথে আরো বিস্তারিত পড়তে চাইলে ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দাও। ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দিলে পুরো প্লেলিস্ট চলে আসবে। একটা বিশাল প্লেলিস্ট আছে, একশো চুরানব্বইটার মতো ক্লাস আছে। যে একশো চুরানব্বইটা কই গেল, ইউটিউবে জাস্ট ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দাও, দিলে আমাদের টোটাল প্লেলিস্ট আছে হচ্ছে, টোটাল প্লেলিস্টে অনুশীলনী সলভ থেকে শুরু করে সবকিছু আছে, ঘাবড়ে যাওয়ার কিছু নাই। অনুশীলনী সলভ থেকে শুরু করে মূল ক্লাস থেকে শুরু করে সব মিলে একশো চুরানব্বইটা ক্লাস আছে। এর মধ্যে ইংলিশের ক্লাস আছে দশ থেকে পনেরোটা, দেখে ফেলো। এই ক্লাসগুলো করলে ইংলিশের প্রিপারেশন আর কিচ্ছু লাগবে না, তুমি মেডিকেল এবং ভার্সিটি অ্যাডমিশন সব কভার হয়ে যাবে। এটা নেওয়া হয়েছে মিডিয়া অ্যাডমিশনের জন্য, বাট বিলিভ মি, যারা ভার্সিটি প্রিপারেশন নিছে তারা পর্যন্ত কমেন্ট করছে, ভাই আপনার এই প্রিপারেশন দেখে ভার্সিটিতে পরীক্ষা দিছি, ভার্সিটি অ্যাডমিশন ইংলিশ পড়ছি, একদম ভাই সব পানি হয়ে গেছে। সো ভার্সিটি এবং মেডিকেল অ্যাসপিরেন্ট যারা আছো, আমাদের ইংলিশ ক্লাসগুলো আরো বিস্তারিত দেখার জন্য দেখতে পারো ইউটিউবে ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দিও। আর ক্লাসগুলো ভালো লাগলে আমাদেরকে ধন্যবাদ দিও, আমাদের জন্য দোয়া করো, আর জুনিয়রদেরকে হচ্ছে সাজেস্ট করো, ঠিক আছে? এবং আমাদের ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে প্রেস করে রাখো। আর তুমি যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চাও, আমাদের হচ্ছে গ্র্যাভিটি মেডিস্টেশন একটা পেজ আছে, এই পেজে মেসেজ দিও। এই পেজটা হচ্ছে লাইক দিয়ে রাখবা, ফলো দিয়ে রাখবা, বেল আইকনে প্রেস করে রাখবা এবং আমাদের এই পেজে মেসেজ দিও। যে কোনো গাইডলাইন, যে কোনো কিছু তুমি পেয়ে যাবা। আর ভার্সিটি অ্যাসপিরেন্ট যারা, তারা যদি ভার্সিটির জন্য হচ্ছে তুমি প্রিপারেশন নিতে চাও, আমাদের হচ্ছে ভার্সিটি স্টেশন ফেসবুক পেজ আছে, সরি এই ফেসবুক পেজটায় যুক্ত হয়ে যেতে পারো। ভার্সিটি স্টেশন ফলো দিয়ে রাখবা, বেল আইকনে প্রেস করে রাখবা। আর আমাকে যদি পার্সোনালি কেউ মেসেজ দিতে চাও, তাহলে আমাকে ভার্সিটি স্টেশন পেজে পাবা, গ্র্যাভিটি মেডিস্টেশন পেজে পাবা, অথবা হচ্ছে ডক্টর মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত, ঠিক আছে, ডক্টর মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত, এই পেজটায় তুমি ফলো দিলেও তুমি আমাকে মেসেজ দিও, বড় ভাই হিসেবে গাইড করব। তুমি আমাদের কোর্সে থাকো না থাকো ভাই, তোমার জন্য আমি খাটবো। আমি চাই আমার প্রত্যেকটা ছাত্রছাত্রী হচ্ছে ভালো করুক, ঠিক আছে? আর দোয়া করো ইনশাল্লাহ হচ্ছে যাতে আমি তোমাদের সাথে সবসময় এভাবে থাকতে পারি, তোমাদেরকে নিয়ে যাতে কাজ করতে পারি। আমি অলওয়েজ একটা ভিশন দেখি, আমি আমার স্টুডেন্টদের জন্য এমন কিছু নাই যেটা আমি করতে পারি না ইনশাল্লাহ। আল্লাহ রহমতে আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয়, আমি তোমাদের জন্য প্রত্যেকটা জিনিস করতে পারি। এই যে রাত জেগে জেগে, এখন বাজে হচ্ছে রাত দুইটা পঁয়তাল্লিশ, আমি ফ্রি ক্লাস নিচ্ছি, অলমোস্ট রাত দুইটা পঁয়তাল্লিশ বাজে, তোমাদের জন্য এটা গিফট। DMC Station D S থেকে, rtds থেকে, ভার্সিটি স্টেশন ভিএস থেকে, এই তিনটা প্ল্যাটফর্ম থেকে এটা তোমাদের জন্য গিফট, ঠিক আছে? তো তো আমাদের জন্য দোয়া করো। আর আমাদের পেইড ব্যাচও আছে, ঠিক আছে? পেইড ব্যাচ আছে, যদি ভালো লাগে পেইড ব্যাচের সার্ভিসগুলো আরো বেস্ট কোয়ালিটির হয়, সেটার জন্য তুমি আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে পারো। এই গ্র্যাভিটি মেডিস্টেশন এই ফেসবুক পেজে একটা মেসেজ দিও। আর এই লেকচার নোটটা কই পাবা, এটা প্রথম কমেন্ট আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম থেকে হচ্ছে ডাউনলোড করে নিও, এই লেকচার নোটটা পেয়ে যাবা, সেখান থেকে প্র্যাকটিস করতে পারো চাইলে, ঠিক আছে? আর আমাদের জন্য দোয়া করো, পড়ো, ইনশাআল্লাহ বাইরে থেকে কিছুই আসবে না। কাউন্টেবল আনকাউন্টেবল নাউন একটা ক্লাসে এনাফ। ধন্যবাদ সবাইকে।